আজকে আপেল নিয়ে এসেছি বাজার থেকে। আপেলগুলো ভালো করে ধুয়ে নিই, তারপরে আজকে আপেলের শরবত হবে। কিভাবে বানাবো পুরোটাই আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন। আমি এই যে চললাম আপেল নিয়ে রান্নাঘরে, কিভাবে বানাচ্ছি পুরোটাই দেখাবো। তো চলুন, এই যে রান্নাঘরে চলে এসেছি। এরপরে উনুন ধরিয়ে দিই। আগে ওগুলোকে কাটবো, কেটে তারপরে ওগুলোকে সিদ্ধ করব, তারপরে কিভাবে তৈরি করছি পুরো ভিডিও দেখাবো। এই যে আমি আগে আপেলগুলো কেটে ভেতর থেকে বীজগুলো বার করে নেব। এই যে আপেলগুলো কেটে আপেলের ভেতরের বীজগুলো ফেলে দেবো। আমি সব আপেলগুলো আগে কেটে কেটে ভিতর থেকে বীজগুলো বার করে নেব। আপেলগুলো আমি কেটে বীজ বার করে নিয়েছি। এরপরে আপেলটাকে আমি সিদ্ধ করব। আমি ঢাকা দিয়ে দেবো। এই যে আমি একটু আপেলগুলো উলট পালট করে দিই। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে আমার আপেল সিদ্ধ হচ্ছে, ওইদিকে টুম্পা দুধ নিয়ে চলে এসছে। তো দেখি আপেলটা কত দূর হলো।
মনে হয় হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। তো যাই হোক, আমি আপেলটা তুলে নিচ্ছি, ঠান্ডা করে নেবো আগে। এই যে আপেলটা সিদ্ধ হয়ে গেছে, আমি আপেলটা জল শুদ্ধই তুলে নেব। এই যে আপেলের গরম জলটা আছে, গরম জলটা দিয়ে আমি চিনিটা ভিজিয়ে দিই ততক্ষণ। গরম জলে চিনিটা তাড়াতাড়ি ভিজে যাবে। দেবো খানিকটা নুন। নুন একটা এমনই জিনিস যে মিষ্টি হোক ঝাল হোক, মিষ্টি চাটনি সবেতেই চলে, কিন্তু না দিলে পরে আবার সেটা অন্যরকম মনে হয়, খেতে ভালো হয় না। আমি এই গরম জলটা চিনিতে ভিজিয়ে দেবো। এই যে আমার আপেলগুলো ঠান্ডা হয়ে গেছে, এরপরে আমি এগুলোকে একটু মিক্সিতে বেটে নিয়ে আসবো। এই যে আমি আপেলটা বেটে নিয়ে এসেছি, এরপরে আপেলটা আমি ভালো করে ছেঁকে নেব। ভালো করে খোসাগুলো বেছে নিতে হবে, এই চালনিতে ভালো করে ছেঁকে নিলে পরে খোসাগুলো বেরিয়ে যাবে, না তো খোসাটা মুখে খসখস করবে। তো আপেলটা ভালো করে আমি ছেঁকে নিয়েছি, খোসাগুলো সমস্ত ফেলে দিয়েছি। এরপরে আমি এর ভেতরে তো আগেই চিনি আর নুন মিশিয়েছিলাম, এরপরে আমি দুধটা মিশিয়ে দেবো। এতে দুধটা আমি ফুটিয়ে রেখেছিলাম, ফুটিয়ে ঠান্ডা করা হয়েছে।
গরম গরম লাগবে।
এই যে আমার বাচ্চা বন্ধুরা সব চলে এসছে, এসো বাবু, আইয়ে আইয়ে এসো, ছোটা সে বড়া, এসো এখানে এসো। আজ বড় বন্ধু এসো।
আরে খাও, বরফ খাচ্ছে।
বড়।
মা খাবে না?
হ্যাঁ, বরফ খাচ্ছে।
এই যে আমার বন্ধুরা সব চলে এসছে, আমার আপেলের শরবত তৈরি করা হয়ে গেছে, তো সবাইকে দেই, দেখি আজকে কিরকম হয়েছে, রেজাল্ট দেবে আমার বাচ্চা বন্ধুরা। না বাবু,
সৌমিল তো হেসেই মরছে।
ये तो मुझे कन्वर्ट कर दे रहे जेंडर में। वैसे ये किस चीज़ का शरबत है?
ये एप्पल का
অ্যাপেল का
अच्छा।
অ্যাপেল দুধ অনেক বানিয়েছে, এত কি খাবে?
খেয়ে দেখো, ভালো লাগলে আরো দু গ্লাস।
চলো সব খানা শুরু করো।
खिड़की से पार कर देंगे। हाँ, मम्मी को, आंटी को। हाँ। তো যাই হোক, আজকে আমাদের শেক রেডি হয়ে গেছে, মানে আপেলের শরবত। তো বাচ্চাদেরকে দিয়েছি, বাচ্চারা সবাই খাক। বাবু তোমরা খাও, খেয়ে দেখো কিরকম হয়েছে। কিরকম হয়েছে?
बहुत अच्छा।
তাহলে রেজাল্ট আজকে বাচ্চারা দিল। বন্ধুরা, আজকের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন। গরম পড়ে গেছে, ভালো থাকবেন।